যদিও মিডিয়াতে এটা নিয়ে কোনো কথাবার্তা এই সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের আগ পর্যন্ত ছিল না। সেনাবাহিনীর প্রেস ব্রিফিং করে যখন পজিটিভ কথা বলল, তখন আমাদের তথাকথিত আপনার মিডিয়াগুলো আপনার কথা বলা শুরু করেছে। এর আগ পর্যন্ত আপনার মিডিয়াকে কোনো টু শব্দ করতে দেখা যায়নি, কারণ এখানে যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল তারা অনেক রাঘব বল, অনেক শক্তিশালী মানুষ। মিডিয়া শক্তিশালী মানুষ দেখলে আমাদের বাংলাদেশের মিডিয়া, বিশেষ করে আপনার ইয়েগুলো টিভি মানে ইলেকট্রনিক মিডিয়াগুলো, ওনারা শক্তিশালী প্রতিপক্ষ দেখলেই চুপসায় যান। ওনারা দেখেছেন আপনারা গত সরকারের আমলে, ওই সরকারের আমলে কীভাবে সরকারের লেজুর বৃত্তি করেছেন, কারণ সরকার অনেক শক্তিশালী ছিল। ঠিক আছে, শক্তির কাছে ওনারা শক্তের ভক্ত, নরমের জম। মানে বাংলাদেশের আপনার মিডিয়াগুলো একটু সমালোচনা করে নেই মিডিয়াগুলোর, কারণ গত কয়েকদিনে মিডিয়া মনে হয় এই বিষয়টা জানেই না যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে একটা বিচারের ব্যবস্থা করেছে বা একটা।